বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সনাতনী ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে দাউদকান্দিতে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ড খন্দকার মারুফ হোসেন। সোমবার দুপুরে দাউদকান্দি উপজেলা কমপ্লেক্স সংলগ্ন মারুফ ভিলায় আয়োজিত এই মতবিনিময় সভায় অংশ নেন স্থানীয় নেতাকর্মী ও সনাতনী ধর্মাবলম্বীরা। সভাপতিত্ব করেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার। স্বৈরাচারী হাসিনা হিন্দুদেরকে সংখ্যালঘু ট্যাগ দিয়ে রাজনৈতিক ফায়দা লুটেছে, কিন্তু বিএনপি কোনো সংখ্যালঘুতে বিশ্বাসী নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আমরা সবাই বাংলাদেশি। আমাদের পরিচয় একটাই, আমরা বাংলাদেশি। তিনি আরও জানান, দাউদকান্দি উপজেলার বিয়াল্লিশটি পূজা মণ্ডপে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিএনপির নেতাকর্মীরাও নিরাপত্তার দায়িত্ব থাকবেন। এছাড়া এবারের দুর্গাপূজায় তিনি প্রায় প্রতিটি পূজা মণ্ডপ সরেজমিনে ঘুরে দেখার পরিকল্পনার কথাও ঘোষণা করেন। বক্তারা বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সবাইকে মিলেমিশে একসাথে কাজ করার মাধ্যমেই এ সম্প্রীতি অটুট থাকবে। Mohammad Shariful Islam, truevision T V.